পুজোর মরশুম প্রায় শেষ, তাই সরস্বতী পুজোকে কেন্দ্র করে আনন্দে উৎসবে মেতে উঠছেন সকলে। এবারে পুজোকে কেন্দ্র করে নানা অভিনব বিষয় উঠে আসছে মোবাইল রিপোর্টারদের খবরে। উত্তর Kolkata র বাগবাজার মেতে উঠেছিল এখানকার পল্লীবীথি ক্লাবের আয়োজনে। তিয়াত্তরতম বর্ষের এই পুজোর প্রতিমা তৈরি করেন বিখ্যাত শিল্পী মিন্টু পাল। এদিন ক্লাব প্রাঙ্গণে আয়োজন করা হয় এক ফুচকা বিতরণ উৎসবের। সারিবদ্ধভাবে দর্শক প্রতিমা দর্শনের পাশাপাশি বিনামূল্যে ফুচকার স্বাদ উপভোগ করেন। এই উৎসবে অংশগ্রহণ করতে ভিড় হয়ে যায় সমগ্র এলাকায়। ক্লাবের পক্ষ থেকে দেবাশিস মণ্ডল ও অমর দেবনাথ নানা অভিনব পরিকল্পনার কথা জানান। ফুচকার পাশাপাশি আইসক্রিম দেওয়ার কথাও ঘোষণা করা হয়। বিষয় যাই হোক, ছোট বড় দর্শনার্থী হালকা শীতে পুজো উপভোগের পাশাপাশি গ্রহণ করেন ফুচকার লোভনীয় স্বাদ। অসুখ সম্পর্কে মানুষকে আগাম সতর্ক করা ও বংশগত ক্যান্সার প্রতিরোধে নতুন উদ্যোগ গ্রহণ করলেন Saroj Gupta Cancer Centre and Research Institute, Thakurpukur, Kolkata genetic counselling clinic. এই বিশেষ ক্লিনিকটি মূলত বংশগত এই অসুখের ঝুঁকিতে থাকা ব্যক্তিদের আধুনিক ও সাশ্রয়ী জেনেটিক কাউন্সেলিংয়ের সুবিধা দেওয়া হয়। এটি প্রাথমিক পর্যায়ে ক্যান্সার শনাক্তকরণ প্রতিরোধ করতে সহায়তা করবে। অসুখটি খরচ সাপেক্ষ, তবে সকলের জন্য জেনেটিক কাউন্সেলিং সহজলভ্য করে তুলতে ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের আগে থেকেই চিহ্নিত করে প্রতিরোধমূলক ব্যবস্থা নিলে অনেকের প্রাণ বাঁচানো সম্ভব বলে জানালেন ডাক্তার অর্ণব গুপ্ত। পাশাপাশি এদিন এই অনুষ্ঠানের সূচনাতে উপস্থিত ছিলেন ডাক্তার রাজীব সারিন, ডাক্তার রাহুল রায়চৌধুরী, ডাক্তার গৌতম ভট্টাচার্যের মতো বিশিষ্ট চিকিৎসকরা। এভাবেই স্বল্প মূল্যে আধুনিক জেনেটিক কাউন্সেলিংয়ে উপকৃত হবেন প্রচুর রোগী। কেউ করতে চান ব্যবসা, কেউ বা বিনিয়োগে আগ্রহী, কেউ বসে আছেন ব্যবসার নানা পরিকাঠামো নিয়ে, কেউ বা আছেন অর্থের জোগাড় নিয়ে, কিন্তু কেউ পরস্পরকে চেনেন না। পরস্পরকে চিনিয়ে দিতে ও দুজনের মধ্যে যোগাযোগ করিয়ে দিতে এগিয়ে এলো ইয়াঞ্চা নামক সংস্থাটি। এদিন তাদের আয়োজনে সেক্টর ফাইভের ইউনাইটেড ওয়ার্ল্ড স্কুল অব বিজনেসে হয়ে গেল এক সেমিনার, যেখানে উপস্থিত নবাগত উদ্যোগপতিরা।
সংস্থার পক্ষ থেকে ডক্টর অর্ণব বসু ও সুনন্দ চক্রবর্তী এই সেমিনারের উদ্দেশ্য ও গুরুত্ব ব্যাখ্যা করেন। পরস্পর যোগাযোগ করিয়ে দেওয়া হয় নতুন উদ্যোগপতি ও অর্থলগ্নি সংস্থার সঙ্গে। এভাবে সেমিনারের মাধ্যমে আগামী দিনে ব্যবসা ক্ষেত্রে পরিকাঠামোগত এক নতুন পরিবেশ তৈরি হবে বলে আশা প্রকাশ করেন উপস্থিত বক্তারা। বর্তমান প্রজন্মে ডিজিটাল নির্ভরতায় কোণঠাসা হয়েছে অনেক কিছুই। একদিকে যেমন আছে গল্প উপন্যাসের বই, অপরদিকে আছে পুতুল নাচ থেকে বিভিন্ন যাত্রাপালা। সেই পুরনোকে ফিরিয়ে আনতে নতুন করে উদ্যোগী হল সুন্দরবনের যাত্রা প্রেমীরা। হিঙ্গলগঞ্জের আমবেরিয়া হরিনাম সেবা সমিতির উদ্যোগে আয়োজন করা হয়েছিল পৌরাণিক যাত্রাপালা বেদের মেয়ে জ্যোৎস্না। যে পালাকে দর্শকদের সামনে আরও আকর্ষণীয় করার উদ্দেশ্যে মঞ্চে তোলা হলো জীবন্ত ঘোড়া, ছাগল ও বিষধর সাপ। মঞ্চে উপস্থিত শিল্পীদের পাশাপাশি এই সমস্ত প্রাণীরাও অংশগ্রহণ করে দর্শকদের মনোরঞ্জন করে। এই পৌরাণিক যাত্রাপালা ও অভিনব প্রাণীদের উপস্থিতি দেখতে ভিড় করেন বহু দর্শক। বহু প্রাচীনকাল থেকেই গ্রামীণ জীবনের সঙ্গে মিশে আছে যাত্রা ও পালাগান। এভাবেই বাংলার আনাচে কানাচে এখনও দেখা পাওয়া যায় বিলুপ্ত প্রায় এই শিল্পগুলি।